হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আরও একটি ভিডিও শুরু করে দিয়েছি, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে ফুল দেখে তো মনটা একদম ফুরফুরে হয়ে গেল, মানে এতটা আনন্দ লাগছে আমার এই শাপলার ফুলগুলো দেখে, এত সুন্দর লাগছে। কালকে বাবা নিয়ে এসেছে মাঠের থেকে তুলে। তো শাপলাগুলোকে রেখে আমি চলে এসেছি মাথায় একটু তেল দেওয়ার জন্য। তো আজকে যেহেতু একটু শ্যাম্পু করবো, তো এর জন্য মা বলছিল যে তাহলে তেল লাগিয়ে দিই আয়। তো তার জন্য মা দেখো কি সুন্দর করে তেল লাগিয়ে দিচ্ছে, খুব ভালো করে তেল লাগিয়ে দিতে পারে মা একদম, মানে খুব ভালো লাগে আমার। মাথায় যদি কেউ হাত দেয় আমার ভীষণই ভালো লাগে। তো সে যাই হোক, মা তো তেল লাগিয়ে দিচ্ছে একদম শীতে কেটে কেটে, যখনই দেয় একদম মাথাটা একদম ভরে তেল লাগিয়ে দেয়, মানে চ্যাপচ্যাপে হয়ে যায়। তো আমার শ্যাম্পু যেখানে তিনটে চারটে হলে হয়ে যায়, সেখানে ওনার জন্য আমার পাঁচটা শ্যাম্পু লাগে, পাঁচটা ছটা, মানে তেলগুলো উঠতে চায় না। আর আমি তেল দিয়ে মাথায় অনেকটা টাইম থাকিও না, তো এর জন্য দেখো কীভাবে তেল লাগিয়ে দিচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো এরপর আমি তেলটা লাগিয়ে চলে এসেছি, একটু বিছানাটা তোলা হয়নি, তো বিছানাটা ঠিকঠাক করে আমি চলে যাবো স্নান করতে, যেহেতু বাবু ঘুমিয়েছিল ওই জন্য তোলা হয়নি। এমনি বাইরের কাজকর্ম সব কিছু আমার হয়ে গেছে করা, তো এখন এই বিছানাটা তুলে আমি যাবো স্নান করতে। তো এরপরে পুজো করতে হবে, বাবুকে খাওয়াতে হবে, অনেকই কাজ রয়েছে এখন আমার। তো সব কিছু আমি একে একে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু গোছানো কিছু সময়ের জন্য যখনই আমার বাবু খাট উঠবে সব কিছু একদম এলোমেলো করে গোয়াল ঘরের মতো করে ফেলবে, যেন মনে হবে একটা গরু এখানে বাস করে। তো সে যাই হোক, তো আমি তো গোছানোর জন্য ব্যস্ত হয়ে যাই আর আলোনোর জন্য ব্যস্ত হয়ে যাই। তো সে যাই হোক, দুজনের মধ্যে একরকমের। তো কালকে একটু ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম, তাই একটা শাড়ি পরেছিলাম, তো এই শাড়িটা একদম মানে ই হয়ে রয়েছে, এর জন্য গুছিয়ে ওটাকে উঠিয়ে রাখবো। তো এর জন্য সেটাকে ভাঁজ করে নিচ্ছিলাম। তো বাইরে মা যেন কি বলছিল সেটা আমার ঠিক মনে নেই, তো মার সঙ্গে একটু কথা বলছিলাম। তো এরপর আমি পুজো টুজো দিয়ে আমি চলে গেছিলাম রান্নাঘরে বাবুর খাবার বানানোর জন্য। তো পুজো দেওয়া সেটা শেয়ার করা হয়নি। তো এরপরে দেখো আমি কী কী দিয়ে বাবুর খাবার বানাই, মানে দু রকমের ডাল থাকে, একটা গোবিন্দভোগ চাল থাকে, আর দুটো সয়াবিন দিয়েছিলাম, আর পেঁপে আলু সবজি দিয়ে মানে খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু বেশি একটা সবজি খায় না, এর জন্য অল্প সবজি দিয়ে আমি বানাই। তো এইভাবে আমি ওকে রোজ খিচুড়ি বানিয়ে খাওয়াই, ও তো বেশ ভালোই খায়। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, তোমাদের কেমন লাগলো জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।